আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ ভোরবেলা কক্সবাজারের বিচে হাঁটছি। চারিদিকে বালু আর ঠান্ডা হাওয়ার মাঝে মনটা পুরোপুরি ফ্রেশ হয়ে যাওয়ার মতো। ভোরবেলা সবাই যখন হোটেলে ঘুমিয়ে, তখন বেরিয়ে পড়লাম সাগরের ঢেউ দেখতে। ভোরবেলা সাগরের কাছে এতেই দেখলাম বালুর মাঝে অনেক ঝিনুক। বালুর মধ্যে কাচের টুকরোর মতো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো। মাঝে মাঝে দল বেঁধে আকাশের উপর দিয়ে পাখি উড়ে যায়। আপনারাও দেখতে থাকুন আমার সাথে। দৃশ্য দেখতে দেখতেই সামনে পড়লো একটি বাগি গাড়ি। তারপর সেই বাগি গাড়িটিতে চড়ে বসলাম। আগে যতবারই এসেছি ততবারই এরকম বাহনে ওঠা হয়েছে আমার। তবে ভোরবেলায় একটু অন্যরকম মুহূর্তের সৃষ্টি হয়। এর মাঝেই সমুদ্রের পাড় ধরে বাগি চালিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। একদিকে বিশাল সমুদ্র, অন্যদিকে পাহাড় আর প্রাকৃতিক দৃশ্য। পুরো কক্সবাজার যেন এক অদ্ভুত অনুভূতি পেলাম। এটা ছিল এক দারুণ অভিজ্ঞতা। আর এরকম অভিজ্ঞতা নিতে আপনারাও চলে আসতে পারেন কক্সবাজারে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এভাবেই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।